আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ। হ্যাঁ, তোমরা দেখো এখন তিন নম্বরের দেখো তিন নম্বরের এক নম্বর অঙ্ক। কি অঙ্ক? যে পাঁচ মিটার লম্বা এবং আশি মিটার চৌড়া একটি ব্ল্যাকবোর্ড, ঠিক আছে? পাঁচ মিটার লম্বা এবং আশি মিটার চৌড়া একটি ব্ল্যাকবোর্ড, তার মানে লম্বায় পাঁচ মিটার এবং লম্বাটাকে দৈর্ঘ্য ধরবো, ঠিক আছে?
একটি ব্ল্যাকবোর্ড
এবং প্রস্থ কত? আশি সেন্টিমিটার। তাহলে এটার এই ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ব্ল্যাকবোর্ডটির কি নির্ণয় করতে হবে? ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে এটি একটি আয়তক্ষেত্র নাকি?
গুণ করতে হবে।
যেহেতু দৈর্ঘ্যটা বড় আর প্রস্থ ছোট, তাহলে এটি কি হবে?
আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র যদি হয়, আয়তক্ষেত্রের সূত্র আমরা জানি কি?
তারা কখন বের করে ওটা
দেখো, তাহলে দেওয়া আছে
ওটা
ব্ল্যাকবোর্ডটির
ওটা কি করেছি ব্যাটারির মধ্যে
দৈর্ঘ্য পাঁচ
সেমি
মিটার। যেহেতু এখানে সেমি বের করতে হবে, তাহলে মিটারটাকে আমরা সেন্টিমিটার বের করে নেব। মিটারটাকে কি করে সেন্টিমিটার বের করে নেব? পাঁচ গুণন একশো সেমি, পাঁচশো সেমি। কারণ যে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, তাহলে পাঁচ মিটার সমান সমান পাঁচশো সেন্টিমিটার। এরপরে ব্ল্যাকবোর্ডটির প্রস্থ অর্থাৎ চৌড়া, প্রস্থ অর্থাৎ চৌড়া, এটা কত? এটা হচ্ছে আশি সেমি, আশি সেমি। অতএব আমরা জানি আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ।
স্যার মুহূর্ত টকা আইছে
এটি হচ্ছে,
ভিডিও করেছে।
এটি কি? এটি একটি সূত্র, ঠিক আছে? আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। অতএব ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল, ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য এখানে পাঁচশো গুণন প্রস্থ হচ্ছে আশি সেন্টিমিটার, সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার কত সেন্টিমিটার?
সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার।
বর্গ সেন্টিমিটার। এরপর আমরা গুণ করবো, দেখো সহজে, পাঁচ আসতে কত? চল্লিশ, আর এখানে দুই শূন্য, এখানে এক শূন্য, চল্লিশ হাজার বর্গ সেমি। এটি উত্তর।
স্যার চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার কোথায় পাইব?